আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীর মানুষেরা শোনো, এই যে শবে বরাত নামে যে দিনটা আসতেছে আমাদের সামনে আগামী শুক্রবার দিন, মায়ার নবী রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন, মায়ার নবী বলেন, এই রাতটা এমন একটা গুরুত্বপূর্ণ রাত, এমন একটা ফজিলতের রাত। এই রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের জন্য প্রথম আসমানে চলে আসেন আর প্রত্যেকটা বান্দাদেরকে ডেকে ডেকে বলেন, আয় আয় রে ও বান্দা, এমন কেউ কি আসনি গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করেছ রে মুমিন, আজকে আসো, আমি আল্লাহর কাছে দুইটা হাত তুলে চাও আর বলো, আল্লাহ আমি গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করেছি, আল্লাহ আজকের এই রজনীতে তোমার কাছে মাপ চাই রে আনি। মায়ার নবী বলেন, এই রাতে যদি কোনো বান্দা আল্লাহর দরবারে মাপ চায়, আমার আল্লাহ পিছনের সব গুনাহ মাফ করে দেন। মায়ার নবী রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন শুধু এখানেই শেষ করেন নাই, তিনি আরো বলতেছেন, আজকের এই রজনীতে কি পরিমাণ লোককে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করেন। তৎকালীন সময়ে বনু কালব নামক একটা গোত্র ছিল। ওই গোত্রের মানুষগুলা অধিক পরিমাণের বকরি লালন পালন করতেন, অধিক পরিমাণের ছাগল পালন করতেন, মানে ছাগল পালতেন। মায়ার নবী বলেন, ওই সময়কার ছাগলগুলার ভিতরে ওই যে মানুষগুলা ছাগল পালন করতেন, তাদের ছাগলগুলার শরীরের ভিতরে যতগুলা পশম, যতগুলা লোম আল্লাহ তাআলা দিয়েছে, মায়ার নবী বলেন, ও পৃথিবীর মানুষ, আমার আল্লাহ এই দিন, এই শবে বরাত রাত্রি ওই ছাগলের পশম থেকেও বেশি মানুষের গুনাহ মাফ করে দেন। শুধু তাই না, আল্লাহ রাসূল বলেন, মায়ার নবী রহমাতাল লিল আলামিন বলেন, ও মুমিন, ও মুসলমান, যদি কারো বাড়িতে খাবারের অভাব থাকে, রিজিকের অভাব থাকে, এই শবে বরাত রাত্রে, এই চাওয়ার রাত্রে আল্লাহর কাছে চাও, আল্লাহ আমার রিজিকের বড় অভাব, আজকে মালিক তোমার কাছে চাই। ও বন্ধু, দুনিয়ার ভিখারি, দুনিয়ার ফকির মিসকিন এক ঘরে না পাইলে আরেক ঘরে যাইতে পারে। এক দোকানে যখন টাকা না পায়, ভিক্ষা না পায়, আরেক দোকানে কিন্তু যাইতে পারে। কিন্তু বন্ধু, আল্লাহর কাছে এমন ভাবে চাইতে হবে যে, আল্লাহ, দুনিয়ার ফকিরগুলা, মিসকিনগুলা এক দোকানে না পাইলে আরেক দোকানে যাইতে পারে, কিন্তু মালিক, আজকে তুমি যদি আমাদেরকে ফিরাইয়া দেও, আমরা কোথায় যাব? ও মালিক, আমি বড় গুনাহ করে ফেলেছি, আমার মতো গুনাহগার এই জমিনের ভিতর আর কেউ নাই। আয় আল্লাহ, আজকের এই রাত নাকি গুনাহ মাফের রাত। আয় আল্লাহ, আজকের এই রজনী নাকি তোমার কাছে বেশি বেশি ইস্তেগফার করে মাফ চাওয়ার রজনী গো আল্লাহ। আজকের এই রজনীতে তোমার কাছে চাইতেছি, আয় আল্লাহ, তুমি আমার জীবনের সব গুনাহগুলা মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি আমার রিজিকের ব্যবস্থা করে দাও। শুধু তাই না, আমাদের ভিতরে যদি কেউ থাকেন অসুস্থ, সারা বছর অসুস্থতার কারণে কোনো কিছুই করতে পারেন না, মায়ার নবী বলেন, আজকের এই রাত এমন একটা গুরুত্বপূর্ণ রাত। এই রাতে যদি কোনো বান্দা আল্লাহর কাছে বলে, আল্লাহ, সারাটা বছর আমি অসুস্থ ছিলাম, আজকের এই রাতের অপেক্ষায় ছিলাম গো মাবুদ, আজকের রাতে তোমার কাছে ফরিয়াদ জানাই, দুই হাত তুলে, আল্লাহ, তুমি আমাকে অতি তাড়াতাড়ি সুস্থতা জিন্দেগি দান করো গো মালিক। আমি জানি সুস্থতাও তোমার নিয়ামত, অসুস্থতাও তোমার নিয়ামত। আমি আর অসুস্থতা নিয়ামত চাই না গো আল্লাহ। আমি বুঝে গেছি মালিক, তোমার দয়া ছাড়া আমি বান্দার কোনো দিন চলতে পারবো না। মায়ার নবী বলেন, যদি কোনো মুমিন, কোনো বান্দা ওই রবের কাছে এমন করে চাইতে পারে, আমার আল্লাহ এই রাতে তার সমস্ত দোয়াগুলা কবুল করে নিবে।